সহবার সঙ্গে বৈশাখীকে ছেকে সেলফির হিড়িক। মিছিলে হাঁটার সময় টিএমসি কর্মীকে ধাক্কা দিয়ে ঠেলে দিলেন শোভন। ভিডিও ভাইরাল হতেই হলো তুমুল সমালোচনা। বৈশাখীর জন্য ধাক্কা। মিছিলে শোভনের আচরণে তোলপাড় নেট দুনিয়া। সেলফির উন্মাদনা থেকে ধাক্কা ধাক্কি, বৈশাখীর পাশে শোভনের পজেসিভ ভালোবাসা, রাজনীতির মঞ্চে প্রেমের নাটক। বৈশাখীকে ঘিরে শোভনের তীব্র প্রতিক্রিয়া ভাইরাল। ধাক্কা দিলেন শোভন, মিছিলে বৈশাখীকে ছোঁয়ার চেষ্টা করায় বিতর্কের ঝড়। রাজনীতি না রোম্যান্স? বৈশাখীকে ঘিরে শোভনের উত্তেজিত প্রতিক্রিয়ায় চমক তৃণমূলে। মিছিলে ছড়ালো উত্তেজনা। সেলফি তুলতে গিয়ে শোভনের ধাক্কায় হতবাক তৃণমূল কর্মী। অমর প্রেম না অতিরিক্ত অধিকার? বৈশাখীকে ছেকে শোভনের রক্ষা কবচে নতুন বিতর্ক। জানুন ঠিক কি ঘটল। এই ঘটনাটা নিয়ে সোশ্যাল মিডিয়া যেন ঝড় বয়ে যাচ্ছে। শোভন চট্টোপাধ্যায়ের তৃণমূলের প্রত্যাবর্তন যতটা রাজনৈতিকভাবে আলোচিত হওয়ার কথা ছিল, তার চেয়ে বহুগুণ বেশি আলোচনার কেন্দ্রে চলে এসেছে তার ব্যক্তিগত জীবন, বিশেষ করে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সম্পর্ক। এই অমর প্রেমের জুটির উপস্থিতি মঙ্গলবারের তৃণমূলের মিছিলে যেন ছিল বাড়তি আকর্ষণের কেন্দ্র, তেমনই কিন্তু বিতর্কের মূল উৎস। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে আয়োজিত মহামিছিলে শোভন বৈশাখীর অংশগ্রহণ ছিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ। দীর্ঘ রাজনৈতিক বিরতির পর দলের ছেলে আবার ঘরে ফিরেছেন, আর পাশে রয়েছেন তার রাজনৈতিক ও ব্যক্তিগত সঙ্গী বৈশাখী। মিছিলের প্রথম পর্ব পর্যন্ত সবকিছুই ছিল উচ্ছ্বসিত ও আনন্দমুখর, কিন্তু ঘটনা প্রবাহের মোড় ঘুরে যায় যখন এক উৎসাহী তৃণমূল কর্মী বৈশাখীর সঙ্গে সেলফি তুলতে এগিয়ে আসেন। সেই মুহূর্তেই দেখা যায় শোভন চট্টোপাধ্যায় হঠাৎ উত্তেজিত হয়ে পড়েন এবং কর্মীটিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন। চারপাশে তখন ক্যামেরা, মোবাইল, ভিডিও সবই রেকর্ড করছে প্রতিটি মুহূর্ত। ফলস্বরূপ কয়েক ঘন্টার মধ্যে ঘটনাটি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। যেভাবে এক রাজনীতিকের ব্যক্তিগত অনুভূতি ও আচরণ এখন ডিজিটাল যুগের সবার সামনে উন্মুক্ত হয়ে যায়, এই ঘটনাও তার এক জ্বলন্ত উদাহরণ হয়ে উঠল। ভিডিওতে দেখা যায় শোভনবাবুর মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। বৈশাখী তাকে শান্ত করার চেষ্টা করছেন, হাসি মুখে পরিস্থিতি সামাল দিতে চাইছেন, কিন্তু ততক্ষণে ক্যামেরা সব কিছু ধারণ করে ফেলেছে। ঘটনা ঘিরে নেট দুনিয়া বিভক্ত। একদল শোভনের পজিটিভ আচরণকে ভালোবাসার প্রকাশ বলে ব্যাখ্যা করছে, অন্যদিকে অনেকে একে প্রকাশ্য মিছিলে অশোভন আচরণ বলে সমালোচনাও করছেন। তৃণমূলের ভিতরেও নীরব ফিসফাস। কেউ কেউ মনে করছেন দলের একজন প্রাক্তন মেয়র ও নতুন সদস্যের কাছ থেকে এমন আচরণ কাম্য নয়, বিশেষ করে যখন দিদি ও অভিষেক মিছিলে উপস্থিত। অন্যদিকে কিছু কর্মী ও অনুগামী বলছেন ঘটনাটিকে অযথাই বড় করা হচ্ছে।
শোভন নাকি শুধু বৈশাখীর নিরাপত্তা নিয়েই চিন্তিত ছিলেন। এই বিতর্কে আরও আগুন ঢেলেছে বিজেপি ঘনিষ্ঠ সোশ্যাল মিডিয়া পেজ ও ট্রোল অ্যাকাউন্টগুলি। কেউ লিখেছেন, রত্না চট্টোপাধ্যায়কে ছেড়ে দিয়েছেন কিন্তু বৈশাখীকে ছাড়তে পারবেন না, এটাই নাকি সত্যিকারের অমর প্রেম। কেউ আবার কটাক্ষ করেছেন, রাজনীতির ময়দানে এখন প্রেমই সব থেকে শক্তিশালী অস্ত্র। এসব মন্তব্য আবার শোভন বৈশাখীর অনুরাগীরাও পাল্টা সওয়াল তুলে দিয়েছেন, একজন মানুষের ব্যক্তিগত সম্পর্ককে রাজনীতির মাপকাঠিতে কেন বিচার করা হবে? তবে বিতর্ক যতই বাড়ুক, এই কথা অস্বীকার করার কিন্তু উপায় নেই যে সত্যি শোভন বৈশাখীর কামব্যাক ঘিরে তৃণমূলের প্রচারে নতুন মাত্রা যুক্ত হয়েছে। একদা কলকাতার মেয়র হিসেবে শোভনের জনপ্রিয়তা কিন্তু এখনও অটুট। আর বৈশাখী বন্দ্যোপাধ্যায়, যিনি একসময় শিক্ষাক্ষেত্রের মানুষ, এখন রাজনীতির পর্দায় শোভনের সহচরী হিসেবে নিজের পরিচয় তৈরি করেছেন। এই ঘটনার পরে দলের শীর্ষ নেতৃত্ব এখনো মুখ খোলেনি। তবে দলীয় সূত্রে জানা যাচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি বিষয়টি নিয়ে অবগত এবং তিনি চান না যে নতুন করে যোগ দেওয়া নেতাকে ঘিরে কোনো অপ্রয়োজনীয় বিতর্ক সৃষ্টি হোক। ফলে তৃণমূল আপাতত বিষয়টি ইগনোর করার নীতি নিয়েছে।